হীরাকে বিশ্বের সবথেকে দামি পদার্থ হিসেবে ধরা হয়, কারণ এক টুকরো কয়লা মাটির নিচে হীরা হতে কয়েক কোটি বছর লেগে যায়। কিন্তু মাটির নিচ থেকে সরাসরি হীরা পাওয়া যায় না। কাঁচা হীরা দেখতে সাধারণত পাথরের মতো। আজ আপনাদের দেখাবো কিভাবে এই পাথরকে ফ্যাক্টরিতে হীরায় পরিণত করা হয়। আরও দেখাবো আমেরিকা কিভাবে গোপন ফ্যাক্টরিতে কয়লা দিয়ে মাত্র এক মাসের মধ্যে হীরা বানিয়ে ফেলছে। মূলত কোটি কোটি বছর আগে পৃথিবীর গভীরে আগ্নেয়গিরির ভেতরে প্রচণ্ড চাপ আর তাপে কয়লা ধীরে ধীরে হীরায় পরিণত হয়। সেই হীরা পাওয়া যায় বিশেষ কিছু অঞ্চলে, যেমন দক্ষিণ আফ্রিকা, রাশিয়া, কানাডা, অস্ট্রেলিয়া আর ভারতের কিছু পুরনো খনি থেকে। আবার কখনো আগ্নেয়গিরির বিস্ফোরণে এই হীরা নদীর বালুতেও চলে আসে, যেখানে পানির সঙ্গে মিশে ছোট ছোট দানার মতো পড়ে থাকে। খনি থেকে হীরা তোলা একেবারেই সহজ কাজ নয়। বিশাল বড় মেশিন দিয়ে মাটির গভীর থেকে পাথর খুঁড়ে তোলা হয়। তারপর সেই পাথর ভেঙে গুঁড়ো করা হয়। এরপর পানি দিয়ে ধুয়ে আর নানা ফিল্টার ব্যবহার করে আলাদা করে বের করা হয় হীরার টুকরো। কয়েক টন মাটি খুঁড়লেও হয়তো মাত্র কয়েক গ্রাম হীরা পাওয়া যায়। এই উত্তোলন প্রক্রিয়া অনেক কষ্টসাধ্য আর ব্যয়বহুল। কিন্তু খনি থেকে ওঠা হীরাকে প্রথম দেখলে অবাক হতে হয়, কারণ সেগুলো দেখতে একেবারেই সাধারণ কাচ বা ফ্যাকাশে পাথরের মতো লাগে। কোনো ঝকঝকে আলো নেই, কোনো সৌন্দর্য নেই। তাই কাঁচা অবস্থায় হীরার আসলে তেমন কোনো দামই থাকে না। এর ভেতরের সৌন্দর্যকে বের করে আনতে হয় বিশেষ কাটিং আর পালিশ প্রক্রিয়ার মাধ্যমে। হীরা কাটাই হলো সবচেয়ে জটিল আর গুরুত্বপূর্ণ ধাপ। যেহেতু হীরা পৃথিবীর সবচেয়ে শক্ত পদার্থ, তাই একে সাধারণ যন্ত্র দিয়ে কাটা যায় না। হীরাকে কাটা হয় আরেকটি হীরার সাহায্যে। বিশেষ মেশিনে রাখা হয়, যেখানে ছোট হীরার ব্লেড বা কখনো লেজার ব্যবহার করা হয়। কাটার আগে বিশেষজ্ঞরা অনেক সময় ধরে হীরার ভেতরে লাইন দেখে ঠিক করে নেন কোন জায়গায় কাট দিলে সবচেয়ে সুন্দর আকার আসবে। যদি ভুল হয়ে যায় তবে পুরো হীরে একেবারে নষ্ট হয়ে যায়। কাটা শেষ হওয়ার পর হীরাকে পালিশ করা হয়। পালিশ করার সময় হীরার প্রতিটা দিক বা ফেস নিখুঁতভাবে ঘষে ঘষে মসৃণ করা হয়। এই পালিশই আসল জাদু, কারণ এরপরেই হীরার ভেতর থেকে আলো প্রতিফলিত হয়ে চারদিকে ঝলমল করতে শুরু করে। তখনই সাধারণত একটা পাথর রূপ নেয় দুনিয়ার সবচেয়ে দামি রত্নে। তবে সব হীরার দাম একরকম হয় না। হীরার দাম নির্ভর করে চারটি মূল বিষয়ের উপর: কাট, কালার, ক্ল্যারিটি আর ক্যারেট। একে সংক্ষেপে বলা হয় HCS। হীরার কাঠ যত নিখুঁত হবে, আলো তত ভালো প্রতিফলিত হবে। রং যত স্বচ্ছ বা সাদা হবে, দাম তত বেশি। ভেতরে যত কম দাগ বা ফাটল থাকবে, হীরা তত নিখুঁত হবে। আর ক্যারেট মানে ওজন, যত বড় হবে দাম ততই আকাশচুম্বী। তাই এক একটা হীরার দাম এক এক রকম। প্রাকৃতিক খনিতে পাওয়া হীরা যতই দামি আর বিরল হোক না কেন, আমেরিকা বহুদিন ধরেই গোপনে ফ্যাক্টরিতে কৃত্রিমভাবে হীরা বানাচ্ছে। ফ্যাক্টরিতে হীরা বানানোর জন্য মূলত দু ধরনের প্রযুক্তি ব্যবহার হয়। প্রথম পদ্ধতিতে আসলে পৃথিবীর ভেতরে যেমন প্রাকৃতিক হীরা তৈরি হয়, তারই কৃত্রিম সংস্করণ তৈরি করা হয়। বিশাল প্রেসার মেশিন আর হিটার দিয়ে একসাথে প্রচণ্ড চাপ আর প্রচণ্ড তাপ দেওয়া হয়। একটি ছোট কয়লা টুকরা রাখা হয় মেশিনে। এরপর প্রায় 50,000 থেকে 70,000 কেজি চাপ দেওয়া হয় আর তাপমাত্রা পৌঁছে দেওয়া হয় 1500 ডিগ্রি সেলসিয়াসের উপরে।
তখন গলিত কার্বন আস্তে আস্তে সেই ছোট পাথরের আকারে জমতে শুরু করে। ধীরে ধীরে পাথর বড় হতে থাকে এবং কয়েক সপ্তাহ বা কয়েক মাস পর তৈরি হয় আস্ত একটা হীরার ক্রিস্টাল। এবার আসি দ্বিতীয় পদ্ধতিতে। এখানে ছোট একটা কয়লা রাখা হয় ভ্যাকিউম চেম্বারের ভেতরে। সেই চেম্বার ভর্তি করা হয় গ্যাস দিয়ে, সাধারণত হাইড্রোজেন বা মিথেন গ্যাস। এরপর গ্যাসকে ভেঙে দেওয়া হয় মাইক্রোওয়েভ বা লেজারের সাহায্যে। তখন গ্যাসের কার্বন অংশ আলাদা হয়ে গিয়ে ধীরে ধীরে জমে পাথর হতে থাকে। প্রতি সেকেন্ডে কয়েক বিলিয়ন কার্বন পরমাণু জড়ো হয়, আর এভাবে স্তর স্তর জমে তৈরি হয় হীরা। তৈরির পরেও কাজ শেষ হয় না। একেবারে খনি থেকে পাওয়া হীরার মতোই ল্যাবে তৈরি হীরাগুলোকেও কাটতে, পালিশ করতে আর নির্দিষ্ট আকারে শেপ দিতে হয়। এজন্য ডায়মন্ড কাটিং মেশিনের ব্যবহার করা হয়, যা লেজার বা অতি ক্ষুদ্র ব্লেড দিয়ে হীরার গায়ে নিখুঁত কাট তৈরি করে। পালিশ করার পর সেই হীরা দোকানে পৌঁছালে সেটা আসল নাকি ল্যাবে তৈরি তা সাধারণ চোখে বোঝাই যায় না। এজন্য বিশেষ যন্ত্র দিয়ে টেস্ট করতে হয়। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, ল্যাবে তৈরি হীরার দাম অনেক কম, অথচ মানে তেমন কোনো পার্থক্য নেই। এখন বড় বড় গহনার কোম্পানিগুলো এই ল্যাবে বানানো হীরেই বেশি ব্যবহার করছে। অর্থাৎ প্রাকৃতিকভাবে যে জিনিস তৈরি হতে লাখো বছর সময় লেগে যেত, ফ্যাক্টরির ভেতরে সেটাই তৈরি হয়ে যাচ্ছে কয়েক সপ্তাহে। মানুষ এখন পৃথিবীর গভীরের রহস্যকে হাতে এনে ফেলেছে, আর এই প্রযুক্তি হয়তো ভবিষ্যতে হীরাকে আরও সস্তা করে তুলবে।